তো আমরা ব্রেক নেওয়ার জন্য আসলাম সার্ভিসিং এরিয়াতে। তো এখানে হচ্ছে পাঁচ দশ মিনিট থেকে দেন আবার রওনা দিব।
It's a bit early yet.
আমরা একটু যাত্রা বিরতিতে আছি। ও, উম, আমাদের ব্রেক শেষ, এখন হচ্ছে আবার রওনা দেওয়ার পালা। আমাদের মনে হয় পৌঁছাতে মানে যেতে যেতে আরো এক দেড় ঘন্টা লাগবে, সো এই জন্য একটু রেস্ট করে নিলাম। সাইজানকেও একটু ফ্রেশ ট্রেশ করে হালকা পাতলা নাস্তা করে নিলাম, এই তো। সো এখন আবার যাওয়া যাক।